ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। যে এখানে চাইবা যে শুধু দুনিয়া দুনিয়া, মান কানা ইউরিদুল আজিলাতা, শুধু দুনিয়া দুনিয়া বলবা, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, এখানে দিয়ে দিব। দুনিয়া দুনিয়া বলবা, এখানে দিয়ে দিব, তবে তুমি যা বলবা তা না, তুমি যা বলবা তা না, আমি যা চাই তা। কি বলছি? আর দুনিয়া বুঝি যে যা চা সব পায়। হ্যাঁ, দুনিয়া যে যা চা সব পায়, পায় না। আর জান্নাতে যে যা চায়, যে যা চায় শুধু তাই পাবে না, আরো বেশি পাবে। আর দুনিয়াতে যা চায় সব পায় না, দুনিয়া যা চায় সব পায় না, বলেন। আর জান্নাতে তাইলে দুনিয়া দিবে কাকে কদ্দুর? দুনিয়া দিবে যাকে যদ্দুর চান তাকে তদ্দুর। আখরাত দিবে কাকে কদ্দুর? যে যদ্দুর চায় তাকে তদ্দুর দিয়ে আল্লাহকে এবার আমার যোগ্যতা মতো দিয়ে দিব। এই জন্য হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইমামুল হাসান সাহেব রহমতুল্লাহ একবার বলছেন, দুনিয়া জুড়েছেন আল্লাহ তাআলা তাকদীরের সাথে, আর জান্নাত আখিরাত জুড়েছেন আল্লাহ তাআলা তাদবীরের সাথে। দুনিয়া তাকদীরের সাথে, দুনিয়া লেখা হয়ে গেছে। দুনিয়া কি? দুনিয়া লেখা হয়ে গেছে। আর আখিরাত কি? তাদবীর। আখিরাত হলো কর্মের সাথে। ওয়াসালা সায়া, ওয়াসালা মান কানা ইউরিদুল ওয়া মান কানা ইউরিদুল আখিরাতা, আর যে আখিরাত চাইবা, ওয়াসালা সায়া, আখিরাতের জন্য চেষ্টা করবা, ওয়াসালা সায়া, আখিরাতের জন্য চেষ্টা করবা। সায়া কেন বলেছেন? শুধু ওয়াসালা বললেই পারতেন, সায়া কেন বলেছেন? মাফুলে মুতলক মাঝে মাঝে উদাহরণের জন্য আসে, মাফুলে মুতলক মাঝে মাঝে মুতলকের জন্য আসে। মাঝে আল্লাহ তাআলা যেন বলেন ওয়াসালা সায়া, তুমি আখিরাতের জন্য চেষ্টা করবা তোমার সাধ্য মতে। সুবহানাল্লাহ। আখিরাতের জন্য চেষ্টা করবা কি? তোমার সাধ্য মতে। আমার সাধ্যের বাইরে তো আমি পারবো না, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। রব্বুল আলামিন বলেন ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, কথা দিলাম তোমার প্রতিটা চেষ্টা আমি শুকরিয়ার সাথে রিসিভ করব। সুবহানাল্লাহ। তোমার চেষ্টা আমি কি করব? শুকরিয়ার সাথে রিসিভ করব। আমাদের রিসিভ বই শেষে কি লেখা আছে? কৃতজ্ঞতার সাথে আপনার দান গ্রহণ করা হলো। লেখে না, লেখে না? আল্লাহ তাআলা বলেন ওয়া কানা সায়ুহুম মাশকুরা, তুমি আখিরাতের জন্য যে চেষ্টা করবা তোমার চেষ্টাটা আমি শুকরিয়ার সাথে রিসিভ করব।
ওয়া সানাজজিশ শাকিরিন। সুবহান। এই জন্য শুকর আদায় করবে যত, নিয়ামত বাড়িয়ে দিব তত। শুকর আদায় করব যত, নিয়ামত বাড়িয়ে দিব তত। লাইন শাকারতুম হবে যত, লাজিদান্নাকুম করব তত। লাইন শাকারতুম হবে যত, লাজিদান্নাকুম করব তত। ফাযকুরুনি করবা যত, আযকুরুকুম করব তত। ফাযকুরুনি করবা যত, আযকুরকুম করব তত। আমার জিকির তুমি করবা যত, তোমার জিকির আমি করব তত। আমার জিকির করবা যত, তোমার জিকির করব তত। ফাযকুরুনি জিস কদর, হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার আমাল দিয়ে, তুমি আমাকে ডাকবা কখনো জিহ্বা দিয়ে, কখনো চোখ দিয়ে, কখনো কান দিয়ে, কখনো হাত দিয়ে, কখনো তোমার জীবন দিয়ে, কখনো টাইম দিয়ে, কখনো মাল দিয়ে, কখনো খেয়ে, কখনো না খেয়ে। সুবহানাল্লাহ বলেন। তুমি ইফতারিতে খেয়ে আমাকে ডাকবা, সাহারির সময় খেয়ে আমাকে ডাকবা, রোজার সময় না খেয়ে আমাকে ডাকবা। সুবহানাল্লাহ বলেন। তুমি আমাকে ডাকবা বিতাআতি, ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আযকুরুকুম বিইনায়াতি, আমি তোমাকে ডাকবো আমার এনায়াত দিয়ে, আযকুরুকুম বিরহমাতি, আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে। তুমি আমাকে ভালোবেসে বেসে ডাকবা, কথা দিলাম আমি তোমাকে আযকুরুকুম বিল কুরবে, আমি তোমাকে আমার নৈকট্য দিয়ে দিব। ফাযকুরুনি বির রাজা, আশা আশা আমাকে ডাকবা, আযকুরুকুম বিল আমাল, তোমার জীবনের সব আশা আমি ভরে দিব, তোমার সব আশা আমি পুরা করে দিব। আশা আমাকে ডাকো। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তুমি আমাকে ভালোবেসে বেশি ডাকবা, তুমি আমাকে আশা আশা ডাকবা। ফাযকুরুনি বিল খাউফ, তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা। আযকুরুকুম বিল আমান, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। তোমার ডাকা হবে, তোমার ডাকা হবে তোমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আযকুরুকুম, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার 70 বছরে, আমি তোমাকে ডাকবো আমার কোটি কোটি বছরে। কি ভাই, আল্লাহ যে আমার ডাকেন তো কয় বছরের লেগে ডাকবেন?
কি? এই জন্য পৃথিবীতে কোন বেঈমানের নাম মানুষ জানে, আর হযরত বেলালের নাম কে না জানে? সুবহানাল্লাহ বলে না? হযরত বেলালের নাম মানুষ এত জানে কেন? যেহেতু রব ডাকে, এই জন্য জানবে না কেন? রব ডাকে, সুবহানাল্লাহ বলেন। রব জানায়, কে জানায়? রব জানায়। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবা তোমার মতো, আযকুরকুম, আমি তোমাকে ডাকবো আমার মতো। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার বয়সে, আমি তোমাকে ডাকবো আমার বয়সে। তুমি আমাকে ডাকবা তোমার দুনিয়াতে, আমি তোমাকে ডাকবো তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাশরে, তোমার মিজানে, তোমার জান্নাতে। কি ভাই, লাভ না লস? এই জন্য আল্লাহকে হারিয়ে সব পেয়েছো, তুমি কিছুই পাওনি। আল্লাহকে পেয়ে সব হারিয়েছো, তুমি কিছুই হারাওনি। আল্লাহকে হারিয়ে সর্বহারা, আল্লাহকে পেয়ে সবওয়ালা, একওয়ালা, সবওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওস্তাদদেরকে বলি, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, মোবাইলের গুনাহ থেকে নিজেকে বাঁচান, নিজের আওলাদদেরকে বাঁচান, নিজেকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, নিজেকে বাঁচান, ওস্তাদদেরকে বাঁচান, নিজেকে বাঁচান, ছাত্রদেরকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজের বিবিকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজের সন্তানগুলোকে মোবাইলের গজব থেকে বাঁচান, মোবাইলের গজব থেকে বাঁচান। মোবাইলের গজব, মোবাইলের গজব। মোবাইল আর দাজ্জাল এক কথা, দাজ্জাল আর মোবাইল, মোবাইল দাজ্জালের বাহন। মোবাইল কি বলেন, দাজ্জালের কি? আবার বলেন, মোবাইল কি? দাজ্জালের বাহন। ছাত্রদেরকে বলছি, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, মোবাইলের গুনাহ থেকে নিজেকে বাঁচাও। মোবাইল আগুন, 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 গুনাহ আগুন। গুনাহ কি? আগুন। জিকির হলো নূর, গুনাহ হলো নার। জিকির কি? জিকির কি? আর গুনাহ কি? গুনাহ হলো আগুন। আগুন শুধু জ্বালিয়ে দেয়, আর না, নূরে শুধুই দিল আলোকিত করে, চেহারা আলোকিত করে, দিলকে আলোকিত করে, দুনিয়াকে আলোকিত করবে, কবরকে আলোকিত করবে। আর যিকরু নূরুন, জিকির কি? নূরুন লিওয়াজহি, চেহারার জন্য নূর, ওয়া নূরুন লিকলবি, হৃদয়ের জন্য নূর, ওয়া নূরুন লিদুনিয়াহু, দুনিয়ার জন্য নূর, ওয়া নূরুন লিকবরিহি, কবরের জন্য নূর, ওয়া নূরুন লিহাশরিহি, হাশরের জন্য নূর, ওয়া নূরুন আলা নূর ফি জান্নাতি। জিকির করবো তো? হ্যাঁ, কিছু কিছু লেটেস্ট ওস্তাদ আছে, কোনো ছাত্র যদি একটু জিকির আজকার করে, এই ছাত্র জীবনে কি জিকির রে?
ছাত্র জীবনে কিসের জিকির? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন যে ছাত্র জীবনে জিকির করবে সে পরের জীবনে হাজার হাজার মানুষকে জিকির করাবে। আমার নিজের কানে শুনছি। কি হয়, নিজে তো জিকির করে না, কোনো ওস্তাদে করলে তার পেছনে সমালোচনা করে। তার বেশ কি? الذكر يجعل الذاكر مذكورا, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে গনি বানায়, জিকির জাকিরকে বাদশাহ বানায়, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেন। الذكر يجعل الذاكر غنيا بلا مال, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। বলেন, জিকির জাকিরকে কি বানিয়ে দেয়? ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে মাহবুবুল কুল বানিয়ে দেয়। জিকির জাকিরকে সকলের প্রিয় বানিয়ে দেয়। الذكر يرضي الرحمن, জিকির রহমানকে রাজি করায়া ছাড়ে, জিকির রহমানকে রাজি করায়া ছাড়ে। الذكر يكسر الشيطان, জিকির শয়তানের কোমর ভেঙে দেয়। আল্লাহ করবো তো? হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলতেন, জিকির তিনটা জিনিস আল্লাহ তাআলা যাকে দিয়ে দিল, এক নম্বর আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যাকে দিয়ে দিল, জিকিরের মতো একটা জিহ্বা যাকে দিয়ে দিল, কাঁদার মতো দু চোখ যাকে দিয়ে দিল, আল্লাহ তাআলা দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিল। কি ভাই, দো জাহানের সৌভাগ্যের চাবি কি কার হাতে দিল? কার হাতে? ও মোবাইলওয়ালার হাতে না, ফেসবুকওয়ালার হাতে না? ওরে কথা কথা কেন? হ্যাঁ, উনি ফেসবুক অনেক বুঝে, তার হাতে সৌভাগ্যের চাবি দিয়ে দিছে নাকি? উনি ফেসবুকে ডেলি 2-4 ঘন্টা থাকে, তার হাতে, হ্যাঁ, সৌভাগ্যের সব চাবি তার হাতে দিয়ে দিছে। কথা কেন? ফেসবুক ওনার অনেক ছবি আছে, ওনার দো জাহানের সৌভাগ্যের চাবি তার হাতে দিয়ে দিছে। বুঝলি?